Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সের প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস সেভেন থেকে chapter twenty three page number two hundred sixty nine video part number আজকে থ্রি করব। আজকে আমরা সি দাগের অঙ্কগুলো করব। আমি আমার নিজের জিনিসের আয়নায় প্রতিবিম্ব লিখি। যেহেতু আমরা ক্লাস সেভেনের চ্যাপ্টার করছি, তাহলে একটা ক্লাস সেভেন ছাত্রর কথা যদি ভাবি তার বয়স কত হতে পারে? তাহলে বারো ধরলাম, তার বয়স বারো। এবার বারোকে আয়নায় কেমন দেখাবে? দেখো সর্বপ্রথম দুইটা কিন্তু সামনে আসবে, ওকে, দুই আসবে সামনে, এক চলে যাবে পিছনে, এরকম। দুইটা যখন সামনে আসবে তখন কিন্তু এইভাবে লিখবো না, তখন কিন্তু ঘুরিয়ে লিখবো আমরা, মানে এরকমভাবে হবে। যদি তোমাদের আমি দেখাই যে আয়নায় কীরকম দেখাবে, তাহলে দেখো এই টুয়েলভ এর পাশে যদি আয়না রাখি তাহলে কীরকম দেখাচ্ছে দেখো, প্রতিবিম্ব উল্টোভাবে, তাই না? এরকম এরকমভাবে এসে যেমন লিখেছি তেমন, মানে সংস্কৃতের মতো দুইটা মনে হবে, এরকম হবে। দেখো ভালো করে লক্ষ্য করো। আবার এখানে যদি ঘুরিয়ে দিই সেটা কিন্তু আমি ঠিক মতো লিখিনি বলে এরকম মনে হচ্ছে, কিন্তু এখানে যখনই রাখবো তখন কিন্তু টুয়েলভই মনে হবে। ওকে, যেমন এটা মানে এই পোর্শনটা এরকম এসে এরকম হবে, এরকম অনেকটা দেখে মনে হচ্ছে পনেরো, দেখো এবার অনেকটা দুইয়ের মতো হলো। ওকে, মানে এরকম হবে। আমার ক্রমিক সংখ্যা ধরে নাও আমি ছয় ধরলাম। এবার ছয় আয়নায় কেমন দেখাবে? আয়নায় কিন্তু এরকম দেখাবে, এরকম দেখাবে। যদি আমরা যাচাই করার জন্য একটি আয়না বসাই, দেখো কীরকম দেখাচ্ছে, এই ছবিটার মতোই। ওকে, এইভাবে ঘুরে যাবে। এরপর আমার স্কুল শুরু সাধারণত কটার দিকে শুরু হয়? ক্লাস কিন্তু শুরু হয় এগারোটার দিকে, এগারোটা ধরে নাও। তাহলে এখানে একটি কাঁটা থাকবে আর এখানে একটি মিনিটের কাঁটা থাকবে, ঠিক বারোর সোজা হয়। তাহলে ঘড়ির কাঁটায় মানে নিচে কাঁটা বসাই, তাহলে কেমন দেখাবে এখানে দেখো, এটা এই কাঁটাটা এখানে চলে আসবে আর এই কাঁটাটা যেখানে আছে সেখানেই থাকবে, মানে একের কাছে চলে যাবে ঘন্টার কাঁটাটি। দেখো সেটা হচ্ছে এখানে, এই যে দেখো, অর্থাৎ এখানে চলে আসবে ঘন্টার কাঁটা, মিনিটের কাঁটা যেখানে আছে সেখানেই থাকবে।
দেখো এই ছবির সাথে এই ছবি মিল আছে। আবার এখানে যদি আমরা রাখি তাহলে দেখো কটা বাজে, এগারোটা বাজে। আমার স্কুল ছুটি সাধারণত চারটার দিকে ছুটি ধরে নাও, চারটা। তাহলে মিনিটের কাঁটা কোথায় থাকবে? বারোর কাছে। দেখো বারোর কাঁটাটা যেখানে আছে সেখানেই থাকবে, কিন্তু এই চারের কাঁটাটা চলে আসবে সাতে, অর্থাৎ এই বরাবর। দেখো কোথায় দেখাচ্ছে, সাতে। তাহলে আমরা এটাকে এইভাবে রাখবো, এটা হচ্ছে ঘন্টা কাঁটা। আবার এখানে যদি আয়নাটি বসাই তাহলে দেখো কি দেখাচ্ছে, কটার দিকে দেখাচ্ছে, চারটা। আবার এখানে যদি বসাই তাহলে এই ছবিটার মতো দেখাচ্ছে। আমার শ্রেণী সপ্তম শ্রেণী, সেভেন। সেভেনকে আমরা যখন আয়নায় দেখব তখন কিন্তু উল্টো দেখাবে, অর্থাৎ এই দাগটা এদিকে চলে আসবে আর তারপরে এই দাগটা আসবে। দেখো এরকম দেখাবে অনেকটা। এই দাগটা এই দিকটায় ছিল, এইদিকে মুখ করেছিল, এটা কিন্তু এইদিকে মুখ করে হলো, আর এরকম হবে, এরকম। আবার এখানে রাখি, দেখো সেভেন মনে হচ্ছে। ওকে, আমার বিভাগ ধরে নাও এ বিভাগ, এ কে কিন্তু এর মতোই দেখায়, দেখো এ কে এর মতোই দেখাচ্ছে, এর মতোই, রাইট। আমার জেলা, এটা তো অনেক বড় নাম হবে, তো আমি জি দিচ্ছি। ওকে, জে ফর জলপাইগুড়ি ধরে নাও, কেন আমার নিজস্ব জেলা, আমি জলপাইগুড়ি থেকে বিলং করি, তো এখানে জলপাইগুড়ি লিখছি, J A L P A I G U R I. এত বড় নামটা দেখবো না আমরা, শুধু জে নিয়ে করব। ওকে, তাহলে জে কে দেখতে কেমন মনে হবে? ওকে, প্রথমে আয়না বসাতে হতো না, এই দাগটা যেমন আছে তেমনই থাকবে, কিন্তু কিন্তু এই যে এইটুকু যে কার্ভ দেখতে পাচ্ছি সেটা কিন্তু উল্টো দিকে হবে, মানে ওই দিকটায় ঘুরে যাবে, এরকম হবে। দেখো সেম হলো কিনা। আবার এখানে রাখো, দেখো জে মনে হবে। এবার প্রত্যেকটা লেটারকে যদি উল্টাই তাহলে জলপাইগুড়ি কিন্তু উল্টো দিক থেকে লিখতে হবে। আমি শুধু একটা লেটার দিয়ে দেখিয়েছি, পুরো মানে স্পেলিংটা কিন্তু উল্টো দিক থেকে, আই তারপর আর তারপর ইউ তারপর জি, দেখো পুরো বানানটা কিন্তু স্পেলিংটা উল্টো দিক থেকে আসছে। ওকে, প্রথমে আই আসবে, দেখো প্রথমে I, I I থাকবে, আর ঘুরে যাবে কিন্তু। ওকে, আর কেমন হবে এটার দিকে দেখি, আর অর্থাৎ এই যে কার্ভটি আছে সেটা উল্টো দিকে হবে, তাহলে প্রথমে দাগটা নেব আর এইভাবে করে এভাবে করব, দেখো মিলল। ইউ তো ইউই থাকবে, চলো দেখিয়ে দিই। জি কেমন হবে, জি জিও ঘুরবে, এই দাগটা এখানটায় চলে আসবে। ওকে, আর এই অংশটুকু প্রথমে হবে, এরকম হবে।
ওকে, এরকম এরকম আর এরকম হবে। দেখো এরকম হয়েছে। I I থাকবে, I I এর মতোই হয় দেখতে, এ এর মতোই হয়, একটু আগেই বললাম। পি কিন্তু আগে দাগটা হবে, তারপরে ঘুরে যাবে, এটা এদিকে চলে আসবে। এল আবার ঘুরবে, এ এই থাকবে, আর জে তো বললামই যে এরকম ছিল এরকম হবে, এরকম হবে। এবার এখানে বসে দেখো জলপাইগুড়ি দেখতে পাবে, J A L P A I G U R. Okay, বুঝতে পেরেছো নিশ্চয়ই লেটারগুলো কী করে আয়নার সামনে কিন্তু উল্টো দেখায়। উদাহরণস্বরূপ ধরে নাও লিখলাম West Bengal, W E S T, West, okay West Bengal. এবার যখন এটা আয়নায় রাখবো তখন কিন্তু প্রত্যেকটা লেটার কিন্তু ঘুরে যাবে, মানে এটা প্রথমে আসবে, তারপরে আসবে, দেখো এল প্রথমে আসবে, এল ঘুরে যাবে, দেখো এরকম হবে, এই দিকটা ছিল এই দিকটা করলো, তারপরে এ তো এর মতোই থাকে, জি ঘুরে যাবে, অর্থাৎ এই এটা এভাবে দেখতে পাচ্ছি, এটা কিন্তু প্রথমে আসবে এরকম, তারপর এরকম এসে এরকমভাবে আসবে, ওকে ঘুরে গেল। তারপরে এন, এন দেখো এরকম, তো এনের ক্ষেত্রে কিন্তু আমরা এরকম এসেছি, এটা কিন্তু উল্টো দিক থেকে আসবো, এরকম আসবো, এরকম নামবো, এন। ই, ই কিন্তু ঘুরে যাবে, দেখো ঘুরে গেল, বিও ঘুরে যাবে। তাহলে আগে প্রথমে আমরা দেখি বেঙ্গল হলো কিনা, দেখো B E N G L, okay. এবার ওয়েস্টকে ঘোরাবো, তাহলে টি প্রথমে আসবে, টি টির মতোই হবে দেখতে, এস এরকমভাবে ছিল, এবার কিন্তু এরকমভাবে উল্টো পাশে লিখব, ই ঘুরে যাবে, আর ডাব্লু কী হবে, ডাব্লু কিন্তু এরকম হবে, এরকম এম হয়ে যাবে। তাহলে দেখো ওয়েস্ট হলো কিনা, ও সরি এখানে ভুল হয়েছে, ডাব্লুতে এম হবে না, টি টি থাকবে, ওকে উল্টো দিক থেকে লিখব, ই ঘুরবে আর ডাব্লু হয়ে যাবে, এটা এখানে চলে আসবে, এটা এখানে আসবে, ওকে। আচ্ছা ডাব্লুকে ঘোরালে ডাব্লুই হয়, ওকে। দেখো এটা ওয়েস্ট হয়ে গেল, কেন কি এটা এখানে আসবে, তো এটা এটা তো সেম, এটাকে যদি আমরা প্রথমে লিখি তাহলে এরকমই লিখব, তাহলে দেখো ওয়েস্ট আর এখানে আছে বেঙ্গল।
এরপর আমরা পরবর্তী পার্টে পার্ট নাম্বার ফোরে বাকি আলোচনাটুকু করব। একটু লেটার নিয়ে তোমরা প্রত্যেকটা লেটারকে ঘুরিয়ে ঘুরিয়ে লেখার চেষ্টা করবে, তাহলে দেখবে প্রত্যেকটাই পারবে। এটা চোখের আইডিয়া করে কিন্তু লিখতে হবে প্রতিবিম্ব, যেমন এক বারোকে ঘোরালে কেমন হয়। আচ্ছা, আরেকটা দেখি টুয়েলভ। টুয়েলভটা এর আগে আমাদের সঠিক হয়নি, তো সেটাকে আমরা মাঝখানে যদি আয়না রাখি তাহলে টুয়েলভ দেখতে কেমন মনে হবে। প্রথমে টু চলে আসবে, এরকমভাবে আছে, এটা কিন্তু ঘুরে এরকম হবে, আর এটা এরকম চলে আসবে, তারপরে কিন্তু ওয়ান হবে। তাহলে দেখি এটা টুয়েলভ হলো কিনা, দেখো টুয়েলভ। ওকে, সেটা লেখার উপরে ডিপেন্ড, এই টুয়েলভকে এরকমই দেখাচ্ছে।